আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে আপনাদের যে নগদ অ্যাপ্লিকেশনটি রয়েছে ওই নগদ অ্যাপ্লিকেশন থেকে আপনারা কিভাবে আপনাদের যে কোনো সিমেই টাকা রিচার্জ করতে পারবেন নগদের মাধ্যমে। এটি আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব আপনারা কিভাবে আপনাদের নগদ অ্যাকাউন্টের মাধ্যমে আপনাদের যে কোনো সিমের ভিতরে কিন্তু টাকা কিন্তু লোড দিতে পারবেন। কিভাবে লোড দিবেন সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর আপনারা যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি কিন্তু ফলো করে রাখবেন। চলেন এখন মূল প্রসেসটি আপনাদেরকে দেখানো যাক। এর জন্য আপনারা সর্বপ্রথম চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এই জায়গায় আপনারা সার্চ বারে নগদ লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু নগদ অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এটি আপনাদের যদি এখানে আপডেট চায় তাহলে কিন্তু আপনারা আপডেট দিয়ে দিবেন। আমার কিন্তু এখানে আপডেট দেওয়া রয়েছে, এর জন্য কিন্তু এখানে ওপেন লেখা উঠতেছে। আমি এখানে ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনের ভিতরে ক্লিক করে দেওয়ার পর আমাদের নগদ অ্যাপটি কিন্তু শো হচ্ছে। এখন আপনাদের যে পিনকোডটি রয়েছে পিনকোডটি দিয়ে কিন্তু এখানে আমাদের নগদ অ্যাপটি কিন্তু লগ ইন করতে হবে। এখান থেকে আমি আমার পিনকোডটি দিয়ে দিতেছি। পিনকোডটি দেওয়ার পর এই যে লগ ইন অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলেই কিন্তু নগদ অ্যাপ্লিকেশনটি কিন্তু এখানে আমাদের ওপেন হয়ে গেছে। এখন এই যে উপরে ব্যালেন্স যদি আমি চেক দিয়ে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু 26 টাকা রয়েছে। এখন কিন্তু চাইলেই কিন্তু আমি খুব সহজেই এই টাকাটি কিন্তু আমার মোবাইলে রিচার্জ করে নিতে পারবো খুব সহজেই, এবং কি যে কোনো সিমেই কিন্তু আমি এই টাকাটি কিন্তু এই নগদের মাধ্যমে কিন্তু আমি এখান থেকে রিচার্জ করে নিতে পারবো। এর জন্য আপনারা এখানে সাইডে 3 নম্বরে মোবাইল রিচার্জ নামে একটি অপশন কিন্তু পেয়ে যাবেন। আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ফোনে যত রকম নাম্বার রয়েছে সব নাম্বার কিন্তু এখানে শো হবে। আপনারা যে নাম্বারে লোড দিতে যাচ্ছেন সেই নাম্বারটি কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন। এবং কি আপনাদের নাম্বারটি যদি এখানে না থাকে তাহলে আপনারা উপরে এখানে কিন্তু আপনাদের নাম্বারটিও কিন্তু এখানে বসিয়ে নিতে পারবেন। আমি এখান থেকে আমার একটি নাম্বার এখানে সিলেক্ট করে দিতেছি। দেখতেই পারছেন এখানে কিন্তু সিলেক্ট করে দেওয়ার পর সাথে সাথে কিন্তু আমাদের কিন্তু এরকম ইন্টারফেসে চলে নিয়ে আসবে। আসার পর এখানে কিন্তু সকল প্রকার সিমই কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। আপনারা যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারটি কোন সিমের, ওই সিমটি আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। যেহেতু নাম্বারটি আমার রবি সিমের, এর জন্য এখান থেকে আমি রবি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখন আপনারা এখান থেকে কয় টাকা এখানে আপনারা লোড দিবেন। এখানে আমার অ্যাকাউন্টে যেহেতু 26 টাকা রয়েছে, এখানে আমি 20 টাকা এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে, দেখতেই পারছেন। নিচে এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্টের যে পিনকোডটি রয়েছে, পাসওয়ার্ড, এটি কিন্তু আমাদের দিতে হবে। আমি এখান থেকে আমার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সিম্পলি আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন আমাদের এখানে কিন্তু এই যে নগদ, এখানে ক্লিক করে ধরে রাখতে হবে। এর জন্য ক্লিক করে ধরে রাখলাম। ধরে রাখার পরে দেখতেই পারছেন এখানে কিন্তু আমাদের কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরেই আমাদের টাকাটি কিন্তু রিচার্জ কিন্তু হয়ে গেছে, দেখতেই পারছেন। এখন যদি আমি হোমে চলে আসি, হোমে চলে আসার পর এখন আমি এই যে এখানে যদি ব্যালেন্স চেক দেই তাহলে দেখতেই পারছেন আমাদের অ্যাকাউন্ট থেকে কিন্তু 20 টাকা কিন্তু কেটে নেওয়া হয়েছে এবং কি ওই নাম্বারে কিন্তু আমাদের 20 টাকা কিন্তু ফ্লেক্সিলোড কিন্তু হয়ে গেছে। এভাবেই কিন্তু আপনারা নগদ অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা যে কোনো সিমে কিন্তু আপনারা টাকা কিন্তু লোড দিয়ে নিতে পারবেন খুব সহজেই। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনারা যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি কিন্তু ফলো করে রাখবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।